কুড়িগ্রাম জেলা নদ নদীময় একটি জেলা। ব্রহ্মপুত্র, ধরলা, তিস্তা, দুধকুমার, ফুলকুমার প্রভৃতি নদী এ জেলার প্রাণ। কুড়িগ্রাম জেলা বহু বিখ্যাত ব্যক্তির জন্মস্থান। আজকের ভিডিওতে আমরা জানবো এমনই 10 জন ব্যক্তি সম্পর্কে যাদের জন্য কুড়িগ্রাম জেলা বিখ্যাত। নম্বর 10, রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী আহমেদ বাংলাদেশের একজন রাজনীতিবিদ, যিনি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। নম্বর 9, ভূপতিভূষণ বর্মা। ভূপতিভূষণ বর্মা একজন বাংলাদেশি ভাওয়াইয়া সঙ্গীত শিল্পী। নম্বর 8, অজিত রায়। নম্বর 7, কসিম উদ্দিন। তিনি ছিলেন বাংলাদেশের উত্তরাঞ্চলের প্রচলিত ভাওয়াইয়া গানের একজন অন্যতম প্রধান শিল্পী। নম্বর 6, আব্বাসউদ্দিন আহমেদ। তিনি ছিলেন একজন বাঙালি লোকসঙ্গীত শিল্পী, সঙ্গীত পরিচালক ও সুরকার। নম্বর 5, আব্দুর রহমান। নম্বর 4, হাবিবুর রহমান। তিনি একজন বাংলাদেশি প্রকৌশল শিক্ষাবিদ। নম্বর 3, আনোয়ারা সৈয়দ হক। নম্বর 2, তারামন বিবি। স্বাধীনতা যুদ্ধের একজন বীর নারী মুক্তিযোদ্ধা তিনি। নম্বর 1, সৈয়দ শামসুল হক।